আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টা মধ্য দিয়ে আপনিও ফেসবুকে সফলতা পাবেন। চলুন তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা। এই যে নৌকাটা দেখতেছেন, এই নৌকাটা হচ্ছে ইঞ্জিলবাহী নৌকা। আর এই নদটা যে দেখতেছেন, এই নদীটা কিন্তু বিশাল একটা নদী। আমার মতো বা আপনার মতো একটা লোক এই নদীটা সাঁতরে পার হওয়াটা খুব একটা জটিল ব্যাপার। হ্যাঁ, সবার দ্বারা সেটা সম্ভব না। যারা সাঁতারু, যারা সাঁতার কাটতে জানে ভালো, তাদের দ্বারা হয়তোবা সেটা সম্ভব, কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না। যেটা হচ্ছে ইঞ্জিল দ্বারা এপার থেকে ওপার মানুষ যাতায়াত করে। আপনাদের দেখাই। আর এই যে বাঁশের খুঁটিগুলা দেখতেছেন, শুধু নৌকাটাকে নদীতে নামানোর জন্য এগুলা ব্যবহার করা হয়। এটা কিন্তু নদীর মধ্যে এই এই খুঁটির কোনো ভ্যালু নাই, কারণ এই এই নদীটা এতটাই গভীর যে আপনার এমন যদি দশটাও জোড়া দেওয়া হয়, এই জায়গার মধ্যে ঠাইকুল পাওয়া যাবে না। আর এই জন্যই এটাতে ইঞ্জিল ব্যবহার করা হয়। আর এই যে এটা হচ্ছে ইঞ্জিল চালানোর যে হ্যান্ডেল, যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা সচরাচর সবসময় থাকে না। যারা নৌকা চালায়, যারা নৌকার মাঝি, তারা কিন্তু এই এই হ্যান্ডেলটা নিয়ে যায়। হুম, শুধু ইঞ্জিনটাই পড়ে থাকে। তো যারা মনে করেন এই জায়গা দিয়ে যাতায়াত করে, এই নৌকা ধারা যাতায়াত করে, তারা কিন্তু হর হামেশা একটা টাইম মেনটেন করে চলাফেরা করে। আর যারা আমরা নতুন, যে ওই পারে যাব, হঠাৎ করে আমরা আসছি, আসার পরে ইঞ্জিল থাকে, নৌকা থাকে, মাগার এই হ্যান্ডেলটুকু কিন্তু থাকে না। সেই ক্ষেত্রে আমরা যখন নতুন আসি, আসার পরে ওই পার যেতে হবে, যেহেতু নৌকার মাঝি নাই বা কোনো লোকজনের সমাগম নাই, কিন্তু আমাকে ওই পার যেতে হবে। প্রচন্ড বাতাস থাকে, স্রোত কিন্তু উল্টো দিকে বয়ে যায়, আর আমরা মাঝ বরাবর নৌকাটাকে নিয়ে যেতে হয়। দেখেন আপনারা ওই পারটা, নৌকা কোথায় আর নৌকা ভিড়ে কোথায়। হ্যাঁ, নৌকাটা কিন্তু ভিড়ে ওই জায়গাটুকুতে। তো সেই ক্ষেত্রে এই নৌকাটা নিয়ে যেতে হলে আমাদের এই ইঞ্জিল দিয়েই নিয়ে যেতে হয়। যখন ইঞ্জিলটা না থাকে, আমরা ওই পারে যেতেই হবে, তখন আমরা যে চেষ্টাটুকু করে থাকি সেটা একান্ত আমাদের নিজস্ব চেষ্টা। তো এই চেষ্টাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন তাদের উদ্দেশ্য করে বলবো, ভাই একদিনে সফলতা হয় না, আর একদিনে এসেই কিন্তু আপনি সবকিছু বুঝবেন না, জানবেন না। সফলতা পেতে হলে ধৈর্য ধরে ফেসবুকে লেগে থাকতে হবে, আপনাকে চেষ্টা চালিয়ে সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট তৈরি করে যেতে হবে, তাইলেই কিন্তু আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন। আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আর এই বোনটা, এই ভাইটা, যারা যাদেরকে আপনারা দেখতেছেন এই নৌকাটা, কারণ তাদের কাছে কোনো ইঞ্জিল নাই, তাদের কাছে কোনো খুঁটি নাই, তারা কিন্তু হাত দিয়ে, হাতের মধ্য দিয়ে এই নৌকাটাকে চালিয়ে এপার থেকে ওপার কিন্তু নিয়ে গেছে। তা আপনারা চাইলে ফেসবুকে যদি ধৈর্য সহকারে লেগে থাকেন, ধৈর্য সহকারে যদি কাজ করেন, ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারাও ফেসবুক থেকে সফলতা পাবেন। আশা করি বুঝাতে পেরেছি। সবাই আমাকে সাপোর্ট দিবেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন।